নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে এই বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথিতে এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হতে চলেছে। শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই কিন্তু অশুভ বলে মনে করা হয়, কারণ এই গ্রহণের সময় অশুভ শক্তিরা জেগে ওঠে, যার ফলে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পড়ে খারাপ প্রভাব এবং ভালো প্রভাব। বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে এই গ্রহণের সময় অত্যন্ত সাবধান থাকতে বলা হয়ে থাকে এবং গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে ঘনিয়ে আসতে পারে চরম বিপদ, তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্ক থাকুন। তো আসুন বন্ধুরা, আমরা আজকে জেনে নেব ভারতবর্ষ এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের এই দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে এবং এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে, এই গ্রহণ কখন শেষ হচ্ছে, অর্থাৎ এই গ্রহণের সম্পূর্ণ সঠিক নির্ভুল সময়সূচি। তার ওই পাশাপাশি এই গ্রহণ কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে, এই গ্রহণের সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে কি কি নিয়ম কানুন পালতে হবে, সূতক সময় কখন থেকে শুরু হচ্ছে, তো এই বিষয়ে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কি কি জানিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ কিন্তু পৃথিবীতে ফেলতে পারে বিশেষ প্রভাব। সেক্ষেত্রে ঘটতে পারে প্রাকৃতিক দুর্যোগ, হতে পারে আবহাওয়ার বড়সড় পরিবর্তন, দেশের মধ্যে বাড়তে পারে উত্তেজনা বা তৈরি হতে পারে সীমান্ত বিরোধ এবং তার মধ্যে ব্যবসায়িকদের মধ্যেও কিন্তু বাড়বে উদ্বেগ। প্রায় একশো বছর পরে এই চন্দ্রগ্রহণের মধ্যেই কিন্তু এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, যার ফলে বিভিন্ন রাশির জীবনে কিন্তু উত্থান পতন লক্ষ্য করা যাবে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলা পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল বুধবার সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সকাল আটটা বেজে চোদ্দ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেলা আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। এবং দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণে বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল বুধবার সকাল আটটা বেজে বারো মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেলা নটা বেজে সতেরো মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল এক ঘন্টা পাঁচ মিনিট। গ্রহণের গ্রাসমান শূন্য দশমিক শূন্য নয় শূন্য। এই গ্রহণ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের বেশ কিছু অঞ্চল ব্যতীত পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দৃশ্য হইবে।
এই গ্রহণের স্পর্শ আরম্ভ প্রজেক্ট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল হইতে দৃশ্যমান হইবে। এই গ্রহণের মুখ্য অর্থাৎ সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং কানাডায় দৃশ্য হইবে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় সূতককাল। তো বন্ধুরা, সঠিক তথ্য পেয়ে উপকৃত হলে ভিডিওটিতে একটু লাইক করবেন এবং কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্য। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।